আসসালামু আলাইকুম। তো আমরা আছি তানভীর ইন্টারন্যাশনাল থেকে, আর আমাদের সাথে আমাদের কিছু ছাত্র ভাই আসছে আজকে, যাদের সাথে আমার কথা হয়েছিল বিগত কয়েকদিন পূর্বে। ওরা মনে হয় আমার ভিডিও দেখে, তাই না? ভিডিও দেখছেন আমাদের পেজের সাথে আছে, আমাদের ভিডিওগুলো দেখে সবসময়।
জি জি, ভিডিও দেখছি।
আমাদের যে সম্মানিত ক্রেতা যারা আছে তাদের সাথে আমাদের যে একটা লেনদেন, মানে ক্রেতার অর্থাৎ ক্রয় বিক্রয়ের যে আদান প্রদান, এটা হয়তো দেখে ওদের ভাল লাগছে। মাদ্রাসার ছাত্র হলেও অনেক দূরে, সেই কুমিল্লা থেকে আসছে।
জি
আজকে সকালে আসার আগে আমাকে ফোন বলছিল যে ভাইয়া বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স আমি চিনি না, আমি কুমিল্লা থেকে কিভাবে আসবো? তো ফাইনালি ওরা কিন্তু আসছে কুমিল্লা থেকে, সেই সাইনবোর্ড পার হয়ে তারপরে আবার গুলিস্তান, গুলিস্তান থেকে আমি আমার সাথে ফোনে কথা বলে ওভার the ফোনে Bashundhara finally Tanvir international basement 2 shop number 122 এসে উপস্থিত হলো। অনেক কষ্ট হয়েছে তাই না আসতে? অনেক সময় লাগছে, অনেক কষ্ট হয়েছে। কিসের জন্য? একটা অথেন্টিক ফোনের জন্য, একটা ট্রাস্টের জায়গা থেকে একটা ফোন নেবে। প্রাইস, এই ফোনটা কিন্তু সে সাইনবোর্ড থেকে কিনতে পারতো, অথবা কুমিল্লাতেও এই ফোনটা কিন্তু পাওয়া যায় অ্যাভেলেবেল, তাই না?
জি
কিন্তু ওদের ভালো লাগছে, মনে মানে মন থেকেই কিন্তু ওরা চলে আসলো ফাইনালি বসুন্ধরা সিটিতে।
জি
তো কেমন লাগছে আয়শা, এখন কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
পছন্দের ফোনটা নিতে পারতেছে, তো ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো ওদের সাথে এটা আমি আনবক্সিং করব, দেখবো ফোনটা ইনঅ্যাক্টিভ একটা ফোন, 100% অথেন্টিক।
জি
এটা ওরা বলতেছিল এটা কি ইন্টারন্যাশনাল কিনা ভাইয়া, গ্লোবাল কিনা? আমি বলছি তোমাদের কোনো সমস্যা নেই, তোমরা ডিরেক্ট চলে আসো, সবচেয়ে ভালো প্রাইস। প্রাইস কি কম পেয়েছো নাকি?
জি, যথেষ্ট।
তো যথেষ্ট কম পাইছে আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে ভালো যে ডিভাইসটা সেটা আমি নিজে থেকে তোমাদেরকে হ্যান্ড ওভার করবো। সেই আজকের এই জায়গাটাতে আমরা দাঁড়ায় আছি, এখন ওদের মাধ্যমে এটা আনবক্সিং হবে। তো আপনারাও দেখুন আপনাদের পছন্দের ফোনটি, 100% অথেন্টিক ফোনটির জন্য আপনিও চলে আসতে পারেন আমাদের তানভীর ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটি, যেটা বিশ্বস্ততার সবচেয়ে নির্ভরযোগ্য জায়গা। তো আপনিও নিয়ে নিতে পারবেন আপনার পছন্দের ফোনটি। তো চলুন আমরা Redmi Note 14, এটা হলো 8 GB 256 GB international ভেরিয়েন্টের ফোনের আপডেট প্রাইস আপনাদেরকে আমি ভিডিও শেষে বলে দিচ্ছি, এবং এটার আনবক্সিংটা এখন আমরা দেখি। কালার হলো ব্ল্যাক কালারটা, তো দেখি এটা কাটার, হ্যাঁ বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
গুড। ও তো ভালো আনবক্সিং করে অভ্যস্ত হয়ে যাচ্ছে।
আমাদের দোকান আছে।
দোকান আছে মাশাআল্লাহ।
জি, ফোনের দোকান।
কিসের দোকান? ফোনের দোকান।
জি জি
আরে ফোনের দোকান থেকে তুমি <laughs> ফোন কিনতে আসলা, হ্যাঁ মাশাআল্লাহ, তাই তো ভালো, তো সব জানে বুঝে দেখা যাইতেছে। হ্যাঁ তো ঠিক আছে, এই যে দেখো,
জি, চার্জারগুলো পরে দেখাই, আগে ফোনটাই দেখাই।
হ্যাঁ সব দেখো, সব দেখো, চার্জার টার্জার ফোন টোন যা আছে এভরিথিং। এই যে দেখো চার্জার অরিজিনাল কিনা দেখো, 100% অথেন্টিক কিনা, ঠিক আছে?
জি, 31 ওয়াট।
জি, সবগুলোই ঠিক আছে।
সব ঠিক আছে?
জি।
তুমি তো দোকানদার, দোকানদার দোকানদারের কাছে আসছে, ঠিক আছে?
জি।
হ্যাঁ, এখন ফোনটা দেখো তো ঠিক আছে কিনা।
জি।
ফোন ঠিক আছে?
জি।
একদম জেনুইন মনে হচ্ছে, তাই না?
জি।
অন করো, ভালো লাগতেছে না?
দেখে ভালো লাগতেছে। জি।
ওকে, এবার বলো আমাদের ক্রেতাদের উদ্দেশ্যে বলো যে এত দূর থেকে যে আসলা, এদিকে তাকায় দুজন একসাথে, হ্যাঁ সামনের দিকে।
জি, আমি এত দূর থেকে আসছি, এত দূর থেকে আসছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট রেসপেক্ট দিয়েছেন ওনারা।
আপনি ভিডিওটা এই ফোকাসে নেন, সামনে দাঁড় করার, এখানে দাঁড়ায়।
আপনারাও আসবেন,
আচ্ছা,
আপনারাও আসবেন, আশা করি যথেষ্ট সম্মান পাবেন এবং যথেষ্ট ছাড়ে নিতে পারবেন। দামটা অনেক বেশি ছিল, আমরা ভাইয়ের সাথে কথা বলে অনেক কমে নিয়েছি। আপনারাও চাইলে এই জায়গায় আসতে পারেন। এগুলো।
ফোন কি অথেন্টিক কিনা?
জি, ফোনটাও যথেষ্ট ভালো পাইছি, ভালো লাগতেছে।
দাম কমায় দিছি আমার মাদ্রাসার ছাত্র ভাই হিসেবে, সেদিক থেকে আমি সফট মাইন্ড থেকে আমি যতটুকু পারি কমায় দিছি, বাট ফোনটা কি অরিজিনাল কিনা, এখানে মানুষে আসলে নির্ভরযোগ্যতার সাথে নিতে পারবে কিনা সেটা হলো কমেন্ট।
জি জি। জি অবশ্যই।
আমি এটা ওর কাছে এই জন্যই জিজ্ঞাসা করতেছি, আমি জানতাম না ওদের দোকান আছে কুমিল্লাতে অথবা আসাম কোথাও দোকান আছে, সে দোকানেও সে হয়তো সময় দিছে, যার ফলে তার মানে ফোনের কাটা এবং ফোন দেখার এক্সপিরিয়েন্স থেকে আমি জিজ্ঞাসা করলাম। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, আর অথবা যারা আমাদেরকে এখন পর্যন্ত দেখেন নাই, যারা দেখবেন নতুন করে অথবা যাদের সাথে নতুন করে আপনাদের সাথে সম্পর্ক হবে, ইনশাল্লাহ অবশ্যই মার্কেট জাজমেন্ট করে আমাদের কাছে তানভীর ইন্টারন্যাশনালে চলে আসবেন। আমাদের তানভীর ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে আপনি ফোনের সকল ধরনের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে আমাদের স্মার্টফোন এক্সচেঞ্জের সুবিধা, স্মার্ট ওয়াচ, তারপরে ইয়ারবাড থেকে শুরু করে এভরিথিং আমাদের একই ছাদের নিচে। এবং আমাদের বসুন্ধরা সিটি তো ল্যাপটপেরও শোরুম আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনার ল্যাপটপটি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমেও সার্ভিস দিয়ে থাকি। তো আশা করি আমাদের সার্ভিস পেয়ে আপনারা সন্তুষ্ট হবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।